ভাই গরু বেচা হয়েছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু কি করেন না ব্যবসা করেন?
ব্যবসা করি ভাই।
কয়টা গরু নিয়েছেন আজকে?
আজকে নিয়ে এসেছি চারটে,
কয়টা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয় নাই।
কোন চারটা?
এইটে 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 এটা। হ্যাঁ হ্যাঁ,
ওইটা সহ। কোনটার দাম কত চাইতেছেন ভাই? এটার দাম কত চাইতেছেন?
এটা দাম 115 চাই ভাই।
1,15,000।
জি।
আর কালোটা
আর ওটা চাই 80,000,
80,000। পরেরটা কত ভাই?
75,
লাস্টেরটা
95।
95। আপনি কি প্রতি মঙ্গলবার এই বাজার আসেন?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার আসি।
আচ্ছা, কোন কোন বাজারে যান আপনি গরু নেওয়া?
মেলা বাজার যাই, আজমিরি যাই, নবীগঞ্জ যাই, হবিগঞ্জ যাই।
আচ্ছা, কেউ যদি গরু আপনি কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ বাবু।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
013 12 44 999 6।
013 12 44 999 6। তো ভাইয়ের নাম কি?
আমার নাম আব্দুল হাকিম।
হাকিম। কেউ যদি ফোন করে আপনার হাতে গরুর ব্যাপারে মারতে পারবে তো? আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গরু লাগে পার্সোনালি ওনার নাম্বার দেওয়া হলো, ইচ্ছা করলে কথা বলে নিতে পারেন।
যোগাযোগ করতে পারবো।
ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, তো এখানে ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, প্রচুর প্রচুর গরুর আমদানি হয়েছে। আপনারা ইচ্ছা করলে এখানে গরু কেনাকাটা করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভাই গরু কয়টা নিয়ে এলেন?
গরু আনছিলাম 5টা,
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে?
দেখি না ভাই এখন
এখনো বিক্রি হয় না। এখানে তো দুইটা দেখতেছি, আর কই?
ওই একটা আছে, আর ওই সামনে দুইটা।
আচ্ছা, বিভিন্ন জায়গায় রাখছেন। হ্যাঁ, তো আপনার হাতে আরো লোক আছে নাকি?
জি আছে আছে।
তো গরুর দাম কত চান ভাই?
দাম আছে 250 দুইটা, 125 করে।
1.5 লাখ করে। হ্যাঁ, তো কাস্টমারকে দাম দর কিছু বলছে?
হ্যাঁ দাম হয় 10, 110।
হ্যাঁ, 10 কয়। আচ্ছা, যদি কেউ আপনার কাছে গরু কিনতে চায়, ফোনে কথা বলতে চায়, কিনতে পারবে?
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
এই দেখি হলো মহিলা মোটা।
017 60 60 20 18। ওকে ভিউয়ার্স, কেউ যদি যোগাযোগ করতে চান এই নম্বরে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
ভাইয়ের নাম কি? আব্দুল মালেক। ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি হ্যাঁ ভালো ভাই।
কেমন আছেন? ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাহেদ মিয়া,
ভাই বাড়ি কোথায়?
বাড়ি হইলো বাহুবল মানকিয়া।
মাইনগাঁ বাজার,
জি থানা বাহুবল।
বাহুবল। ভাই ওইদিকে একটা গরুর বাজার আছে না বড়, কি বাজার জানি?
হ্যাঁ মেলা বাজার আছে, মেলা বাজার।
আচ্ছা, তো ভাই গরু কি আপনি করেন না ব্যবসা করেন?
আমি ব্যবসা করি ভাই।
তো গরু কয়টা নিয়েছেন আজকে?
10টা।
এখানে দুইটা তো ভাই একই জাত দেখতে, দাম কত?
হ্যাঁ একই জাত।
এই গরুটার দাম চাওয়া দাম হইলো 80,000, বিক্রি করবো 75,000।
80,000। আর এটা 75। আর এটা?
এটার দাম চাওয়া দাম 75,000, বিক্রির দাম 70।
হ্যাঁ, 70। আর কোনটা আপনার?
আর এইটা
এটা কত দাম চান ভাই?
চাওয়া দাম 80, 75 হলে বিক্রি।
75। গরু কয়টা নিয়ে আসছিলেন?
10টা।
বিক্রি হয়েছে কয়টা?
5টা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আর রয়েছে 5টা। হ্যাঁ?
হ্যাঁ, 5টা রয়েছে।
এটার দাম কত চান? এটা তো গরু সুন্দর, আপনার প্রত্যেকটা গরু সুন্দর।
হ্যাঁ, এর দাম প্রায় 90।
90। দাম দর কত হয়েছে?
এর দাম বলছে 70, 75।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় গরুর ব্যাপারে করতে পারবে তো নাকি?
জি, হ্যাঁ জি।
আচ্ছা, আপনার নামটা বলেন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম সাহেব মিয়া, বাড়ি মানকে বাজার, থানা বাহুবল।
জি জি, মোবাইল নাম্বারটা বলেন।
01737
01737
28 53 46।
28 53 46।
46। জি।
ওকে ভিউয়ার্স, ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ গরু যে দাম চাইবে ওই দাম পাইবে।
ওকে ভাই, শুধু কি ষাঁড় গরু বিক্রি করেন না?
হ্যাঁ, খালি সার গরু।
ষাঁড় গরু, হ্যাঁ।
জি।
তাহলে তো বিয়ে তারপর বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা যোগাযোগ করতে পারবে।
ইনশাল্লাহ পাইবে, যে দাম পাইবে।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
বাড়ি মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুর।
মির্জাপুর।
তো আপনার ঘরের গরু তো নাকি? তো ভাই গরুর দাম চাইতেছেন কত?
নাম তো আসলাম 85।
85। দামও হয়েছে নি?
হয়েছে।
কত দাম হয়?
হয়েছে 60।
60। তা আপনার আইডিয়া কত হলে সাইরা দিবেন?
আইডিয়া হলো কত
একটা আইডিয়া আছে না নি আপনার?
আইডিয়া
ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ? এ ভাই গরু কার? তো গরু কত দাম হয়, কত বেচতেন ভাই? 85 দাম চাইতেছেন। তো কাস্টমার কত বলে?
70 72।
70 72। তো তো জায়গা মতো গেছে, কত হলে বেচবেন? টার্গেট 75?
ভাই 72 উপরে গেছো
75-এর উপরে লাগবে।
লাগবো।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি শুনতাম।
সুলতানজি। তো আপনারা আমাদের এলাকার মানুষ। আচ্ছা যাক, দোয়া করি আপনার গরুটি বিক্রি হোক।